তাহলে
দেখতে দেখতে চলে গেল বারো সেকেন্ড।
দশ সেকেন্ড।
বিপ্লব জিততে পারলে কিন্তু পেয়ে যাবে একটি এলইডি মনিটর Raju Vai য়ের পক্ষ থেকে।
সুন্দর সুন্দর, এক মিনিট কিন্তু টিকতে হবে।
খেলা কিন্তু শুরু হয়ে গেছে,
আস্তে
সুন্দর সুন্দর
খেলছে কিন্তু শোভা, অলরেডি শেষ। অসাধারণ অসাধারণ অসাধারণ।
শোভা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আবার চলে আসলাম আপনাদের সামনে একটু ভিন্ন আয়োজন নিয়ে। আর আয়োজনটা হচ্ছেই দেখেন, আমার হাতে আছে ফোন, ঠিক আছে? খেলা হবে ফোনে ফোনে, শিল্পীরা সবাই কান দিয়ে শোনে। কি খেলাটা কি বুঝতে পারছো?
ওস্তাদ কি দেন পাইনি? না ওস্তাদ বলে দেন।
এই যে তোমাদের হাতে দেওয়া আছে বল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বলটা এই যে এইভাবে, এই যে এইভাবে চলবে, যে যত সময় রাখতে পারো, ঠিক আছে? বোঝা গেল?
কোন হবে ওস্তাদ কয়টা ফেলাচ্ছে? একটা দুটো তিন।
হ্যাঁ বোঝা গেল।
ও হ্যাঁ বুঝতে পারছি।
সর্ব মানে এই খেলায় নিয়মটা হলো কি, টাইম কিন্তু এক মিনিট, ঠিক আছে?
এক মিনিট মানে এক মিনিট টিকিট খাওয়া লাগবে ওস্তাদ।
হ্যাঁ টিকে থাকা লাগবে। শেষ পর্যন্ত যে বল টিকে রাখতে পারবে ফোনের উপরে, সে কিন্তু আজকের বিজয়ী, ঠিক আছে?
ও মানে খেলায় একসাথে পারছে। জি ওস্তাদ।
বোঝা গেল? আচ্ছা, এবার ফোনগুলো আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পুরস্কার তো অবশ্যই দেবো।
পুরস্কারে যে সব কটা একসাথে দিয়ে দেওয়া।
এই যে তোমার ফোনটা নাও
কার ফোন দিলেন ওস্তাদ?
ইমন, এই যে তোমারটা। আচ্ছা, এবার চলে যাবো আমরা মূল খেলায়, ঠিক আছে?
জি ওস্তাদ।
রেডি?
মন শুরু।
আমার থেকে ওস্তাদ।
হ্যাঁ,
আচ্ছা
এই মন এই মন এই মন
ইমন ইমন
শুরু শুরু শুরু। সুন্দর সুন্দর,
তালি তালি।
ইমন
বাহ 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 বাহ, সাবাস সাবাস সাবাস
এই তো ইমন, এই তো এই তো হবে।
সাবাস সাবাস ইমন,
ইমন
বাহ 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 বাহ।
গেছে, পড়ে যা পড়ে যা যা।
সময় কত?
সাতাশ সেকেন্ড।
কে বল উস্তাদ?
ইমন কিন্তু বত্রিশ সেকেন্ড।
তিরিশ,
দেখতে দেখতে সময় পেরিয়ে গেল। জিততে পারলে কিন্তু Raju Vai চ্যানেল থেকে পেয়ে যাবে আট লিটার সাইকেল।
চালাও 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 ইমন, ইমন চল্লিশ সেকেন্ড চলছে ইমন, সুন্দর, সাবাস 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 সাবাস।
তালি তালি তালি।
পঁয়তাল্লিশ সেকেন্ড,
ইমন সময় কিন্তু যায় আটচল্লিশ সেকেন্ড, আর কিন্তু হাতে
এই তো ইমন।
পঞ্চাশ সেকেন্ড, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার ইমন।
আছে মাত্র ছয় সেকেন্ড। ছাপ্পান্ন, সাতান্ন,
আটান্ন, উনষাট, ষাট, ইমন, বাহ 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 বাহ।
বাস খাবার খাবার।
অসাধারণ, এক
ইমন কিন্তু এক মিনিটের এক মিনিটে পুরোটাই কভার করছে।
অসাধারণ অসাধারণ।
চলে আসে এবার বিপ্লব। বিপ্লব দুই রে,
জি ওস্তাদ।
বিপ্লবের টাইম কিন্তু অলরেডি হয়ে গেছে শুরু।
চলছে টাইম, চলছে টাইম চলছে। হ্যাঁ সবাই তালে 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 তালে।
টাইম কিন্তু যায়, দেখতে দেখতে চলে গেল বারো সেকেন্ড।
দশ সেকেন্ড।
বিপ্লব জিততে পারলে কিন্তু পেয়ে যাবে একটি এলইডি মনিটর Raju Vai য়ের পক্ষ থেকে।
সুন্দর সুন্দর, এক মিনিট কিন্তু টিকতে হবে।
শরীফ মেলামাইনের পক্ষ থেকে ছয়টি প্লেট।
বাংলাদেশের বিখ্যাত শরীফ মেলামাইন।
পঁচিশ, ছাব্বিশ, তিরিশ সেকেন্ড। বিপ্লব সময় চলে যাচ্ছে, তিরিশ সেকেন্ড।
অসাধারণ অসাধারণ। হ্যাঁ ঠিকই আছে, আর সিটিং করে আছে নাকি বাস্তবে আছে দেখতে পাচ্ছে কিন্তু দর্শক।
বিপ্লব কিন্তু এখনো টিকে আছে। সাবাস সাবাস সাবাস, পঁয়তাল্লিশ সেকেন্ড।
কত
আর কিন্তু হাতে আছে মাত্র টেন সেকেন্ড।
আর
তোমার টাইম যাচ্ছে ফিফটি সিক্স, আর আছে কিন্তু চার সেকেন্ড, মানে ফোর সেকেন্ড।
ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। বিপ্লব সুন্দর সুন্দর সুন্দর।
সিক্সটি, অসাধারণ।
এবার চলে যাবো আমরা শোভামণির কাছে। বিপ্লব কিন্তু অরিজিনালি এক মিনিট টিকে গেছে, দেখি এবার শোভা কত সময় টিকতে পারে। এবার সরো,
খেলা কিন্তু শুরু হয়ে গেছে,
আস্তে
সুন্দর সুন্দর।
খেলছে কিন্তু শোভা অলরেডি শেষ। অসাধারণ অসাধারণ অসাধারণ।
শোভা শোভা একেবারে কত, পাঁচ সেকেন্ডেই আউট।
পাঁচ সেকেন্ড।
তো প্রিয় দর্শক, শোভা কিন্তু অলরেডি পাঁচ সেকেন্ডেই বিদায়। এবার চলে যাবো আমরা আতিয়ার কাছে। চলে আসো atiya, একটু সামনে বাড়াও, একটু সামনে বাড়াও।
হ্যাঁ এবার কিন্তু খেলা অংশ নিচ্ছে atiya, দেখা যাক কি করে।
আচ্ছা atiya তুমি রেডি?
হ্যাঁ উস্তাদ রেডি।
atiya পারবে কি এক মিনিটে?
atiya জিততে পারলেই কিন্তু পাঁচ লিটার।
সুন্দর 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 সুন্দর, বাহ বাহ বাহ।
আরে রে রে রে, না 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 না, এটা তো কথা ছিল না।
atiya একদম ছয় সেকেন্ডেই আউট। চলে আসো চলে আসো।
অসাধারণ।
আচ্ছা
নিচেরটা ছেড়ে দিছে তুমি।
এবার চলে যাবো আমরা আমার মা তোমার মা সবার মা রানীমার কাছে। চলে যাও রানীমা, দেখি রেডি?
রানী সরকার
চলো।
রানী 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 রানী
দেখা যাচ্ছে খেলা কিন্তু অলরেডি চলতেছে।
বাহ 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 বাহ, সাবাস সাবাস সাবাস, সুন্দর।
রানী পারলেই কিন্তু পেয়ে যাবে রাজু ভাইয়ের পক্ষ থেকে পাঁচ লিটার সয়াবিন তেল, শরীফ ভাইয়ের পক্ষ থেকে পাবে পঞ্চাশ টাকা বকশিস। তোমার খেলা কিন্তু
চলে গেল বারো সেকেন্ড।
রানী কিন্তু মন দিয়ে খেলছে, খেলাটা কিন্তু প্রচার।
সুন্দর, বাহ বাহ বাহ, সাবাস সাবাস।
অসাধারণ অসাধারণ। পঞ্চাশ টাকা পারলো না
রানী খেলছে একুশ সেকেন্ড আউট। এবার চলে যাবো আমরা সর্বশেষ প্রতিযোগী আমাদের আলভি মনির।
আমার কাছে। হ্যাঁ আমি কিন্তু খেলার জন্য
চলে যাও সামনে।
তোমার ভাই আলভি ভাই
রেডি। শরীফ ভাই Raju Vai কিন্তু দেখতেছেন ক্যামেরার পিছন থেকে।
রেডি মনির, রেডি?
দাঁড়ান, হ্যাঁ
মনে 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 বাহ বাহ, খুব হচ্ছে।
এবার কিন্তু খেলছে
বাহ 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 বাহ, সুন্দর, সাবাস সাবাস মনির, মনির
আজম গিল চান্দকের আজম আমার গ্রামের আজম আমার।
উস্তাদ।
একদম তেরো সেকেন্ডে।
ওর কথার জন্য মিস্টেক হয়েছে জানেন, কয় সেকেন্ড
হ্যাঁ তেরো সেকেন্ড হয়েছে।
ওই যে ওর জন্য।
আর এবার চলে যাবো আমরা একদম ফাইনাল রাউন্ডে। এবার আমাদের মাঝে ফাইনাল খেলবে ইমন বিপ্লব। চলে আসো,
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ।
আমরা কি একসাথে?
একসাথে খেলবে। এখন কিন্তু শুরু হবে আমাদের ফাইনাল প্রতিযোগী আর বিপ্লব ইমন। দেখি কে কত সময় খেলতে পারে। শুরু।
বাঘে মোষে যুদ্ধ, খেলা কিন্তু হয়ে গেছে শুরু। যে জিতবে সেই কিন্তু পেয়ে যাবে এক জোড়া মহিষ, মাত্র দুই দুই সাড়ে চার লক্ষ টাকা। ভুল কইছি, সমস্যা নাই।
সাবাস সাবাস সাবাস, চলবে চলবে।
শরীফ ভাইয়ের পক্ষ থেকে বাকি পঞ্চাশ হাজার।
Raju Vai দিবে কিন্তু পঁচিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবে।
কি কয়? বিল বল কথা বিল জন্য কথা তো মানায়।
কি কর দেখা যাক, দুই দুই জুটি কিন্তু ছেলে জুটি, খেলা কিন্তু চলতেছে ধুমধারাক্কা মোটামুটি।
খেলো খেলো খেলো, সাবাস সাবাস সাবাস। দেখি কে পারে কে হারে। বিপ্লব
ইমন ভালো আছো ভাই?
অসাধারণ অসাধারণ। এক পাশে আছে ইমন, আর এক পাশে আছে ইমনের ভাই বিপ্লব, বিপ্লবের ছোট ভাই ইমন।
খেলো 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 খেলো, সাবাস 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 সাবাস।
অসাধারণ অসাধারণ অসাধারণ। এবার তো মনে হচ্ছে দুই জোড়া মহিষেরা জিতেই ছাড়বে।
তালে তালে তালে,
আমার এক জোড়া বিপ্লব রাখ।
জিততে পারলে কিন্তু ঈদ উপলক্ষে Raju Vai ইউটিউব চ্যানেল থেকে পাবে এক প্যাকেট সীমা, শরীফ ভাই কিন্তু দেবে তেল।
হাফ কেজি চিনি।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
বিপ্লব বিপ্লব,
ওস্তাদ পানি এসে গেছে, দেন একবার তা থাকতে থাকতে।
সুন্দর সুন্দর। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু অলরেডি বিজয় পেয়ে গেছি। আজকের খেলার বিজয় ইমন। ইমনের জন্য তালে।
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। আমার কপালে নাই সুখ, বুঝবি ধাতার বই মুখ। আমার কপালে নাই সুখ, বুঝবি ধাতার বই মুখ। এই পোড়া মুখ আমি দেখাবো কারে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে। আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে। সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
বাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, আরে বাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি রে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পয়ন্থে ঘোয় রে রে, ও কি গাহারি আলমুই চহলং রাজপন্থে, গাহারি আলমুই চহলং রাজপন্থে। বিয়ানে উঠিয়া গরুর গাড়ি দিয়া জুড়ি, আরে বিয়ানে উঠিয়া গরুর গাড়ি দিয়া জুড়ি, ও কি রে সোনার মহলা সোনা বাদে চান্দে দেয় ঘুরি রে, ও কি গাহারিয়াল মুই চহলং রাজপন্থে, গাহারিয়াল মুই চহলং রাজপন্থে।
লাল পের সাদা শাড়ি তোমাকে মানাতো ভারী, খোপাতে গাদা ফুলে আনতে ফাগুন তুলে, লাল টিপি কপালে চোখ লাল জড়ালে, যেই দেখে তারি যে দু চোখে ধাঁধায়, বৈশাখের প্রথম দিনে আমাকে কাদায়, বৈশাখের প্রথম দিনে আমাকে কাদায়। অঞ্জনা রে বড় বেশি তোমাকে মনে পড়ে যায়, বৈশাখীর প্রথম দিনে আমাকে কাদায়, বৈশাখীর প্রথম দিনে আমাকে কাদায়। নাগর দোলায় চড়ি নায়ার পাশের মানুষ কই, নাগর দোলার দিকে এখন শুধুই চেয়ে রই। শহর থেকে দূরে যেতাম একটু গায়ের পথে, আলতা রাঙা পা দুলিয়ে দিতে নদীর স্রোতে, পালোরাইয়া দিতাম দুইজন, পালোরাইয়া দিতাম দুইজন যেদিকে মন চায়, বৈশাখীর প্রথম দিনে আমাকে কাদায়, বৈশাখীর প্রথম দিনে আমাকে কাদায়।
চলে আসো atiya.
যাবার আগে দোহাই লাগে একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও। যাবার আগে দোহাই লাগে একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও।
প্রথমবারে তোমায় দেখে আকাশ বাতাস সাক্ষী রেখে, প্রথমবারে তোমায় দেখে আকাশ বাতাস সাক্ষী রেখে মন দিয়েছি কখন আমি নিজেও জানি না, নিজে জানি না। এই মনটারে পায়ে পড়ে আমার মাথা খাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও।
চলে আসো মনির।
আমি এই প্রার্থনা করি সারা জনম ভর, কারো মনের মানুষ হয় না যেন পর। ও কারো মনের মানুষ হয় না যেন পর। সে কি ভীষণ যন্ত্রণায় আমি শুধু বুঝি, চোখ ভিজিয়ে চোখের জলে তারেই শুধু খুঁজি। সে কি ভীষণ যন্ত্রণায় আমি শুধু বুঝি, চোখ ভিজিয়ে চোখের জলে তারেই শুধু খুঁজি। তার বিরহে কাঁদতে হবে, তার বিরহে কাঁদতে হবে সারা জনম ভর। কারো মনের মানুষ হয় না যেন পর। ও কারো মনের মানুষ হয় না যেন পর। যার বুকেতে ভেবেছি আমার ঠিকানা, তার বুকেতেই বসত করে অন্য একজনা। যার বুকেতে ভেবেছি আমার ঠিকানা, তার বুকেতে বসত করে অন্য একজনা। তার বিরহে কানতে হবে, তার বিরহে কানতে হবে সারা জনম ভর। কারো মনের মানুষ হয় না যেন পর। ও কারো মনের মানুষ হয় না যেন পর।
চলে আসো রানী।
ওরে চিন্তায় আমার মাথা নষ্ট, মন নষ্ট প্রেম করিয়া। চিন্তায় আমার মাথা নষ্ট, মন নষ্ট প্রেম করিয়া। জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের সেল খায়া জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের সেল খায়া। ব্যর্থ প্রেমের প্রেমিক যারা সে জানে প্রেমের জ্বালা, ও প্রেমিকের সকালের ঘুম ভাঙল রে বিকেল বেলা। ব্যর্থ প্রেমের প্রেমিক যারা সে জানে প্রেমের জ্বালা, ও প্রেমিকের সকালের ঘুম ভাঙল রে বিকেল বেলায়। আমার অন্তর পুইরা হইল রে কালা, দেখো না বুক সিরিয়া। অন্তর পুইরা হইল রে কালা, দেখো না বুক সিরিয়া। জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের সেল খায়া, জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের সেল খায়া।
বাহ, তাহলে শেষকালে রানী সরকার
প্রিয় দর্শক, আসলে আমাদের শিল্পীকার আর প্রেমের সেল দিবেন না, যথাযথভাবে আপনাদের বিনয় বিনয়ের সাথে বলছি, ভালোবাসা দিয়ে একটু কাছে নিন, ওরা আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবে।
আমাকে বারবার দরকার।
আর সবচাইতে বড় বিষয় হলো কি, আমি কিন্তু বারবার একটা কথাই বলি, সেটা হলো কি, এই যে আমাদের যা খেলা যা গান, এদের আয়োজক বা আয়োজনকারী আমাদের Raju Vai শরীফুল ইসলাম, তাদের জন্য অবশ্যই আমি আপনাদের কাছে দোয়া চাই। তাদেরকে যদি আপনারা একটু ভালোবাসা দেন, অবশ্যই ভিন্ন ভিন্ন খেলা আপনাদের সামনে উপস্থিত করতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।